আলহাজ হাজী সাহেব সালমান এফ রহমান হজ করেছে গত রমজানে। পীর সাহেব আমার ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, কাবার ইমাম যেখানে দাঁড়ায় আমি তোর বরাবর একদম টান টাইনে সোজা এই পাশে দাঁড়াইছি। আল্লাহর ওলি দাঁড়াইলো কাবা ঘরে যে এত বড় পরহেজগার ইমামের সামনে ইমাম বরাবর দাঁড়াইলো, আবার যেই বিপদে পড়েছে আগে দাড়ি ডারে ঝেড়িয়েছে, ঠিক না বে ঠিক? আগে ঝেড়িয়েছে দাড়ি। এবার যদি বলেন এটা রাজনীতির কথা না, কোন রাজনীতির কথা নয়। আমার কোন জামাতের নেতা ডাক্তার শফিকুর রহমান, আমার ডাক্তার শফিকুর রহমান তো আমিরে জামাত, কিন্তু উনি হলেন আমাদের আর এক শফিকুর রহমান, আমাদের সেক্রেটারি সাহেব। উনি যদি গতকালকে দাড়ি কামায়, বলেন দেখি জামাত করার কারণে আপনাদের নতুন হাট জামে মসজিদে খুতবা দিবেন কি ডাক খুতবা দিতে দিবেন কে কে হাত উঁচু করেন? একজনও দেবেন? দেবেন মানে কাটি খুলি দাড়ি যখন কাটিছি আরো কিছু কাটবো, ঠিক না বে ঠিক? তার মানে আমরা কিন্তু নেতা হিসাবে দল হিসাবে বললাম না, আমরা কি হিসাবে বললাম? আল্লাহ রসুলের সুন্নাতের এমন অবমর্যাদা মানা যায় না, মানা যায় না। ওগো আমার ভাইয়েরা, আমরা কথা বলার সময় কথা অনেকেই শোনে না, আগের থেকে লাভ দিয়ে ওঠে। ওই যে আগের দিন বোঝানোর চেষ্টা করেছিলাম দত্তপাড়ায়, স্যার বলল কবিতা লিখে নিয়ে আসবা, কবিতা দেখবো কে ফার্স্ট হয়। কবিতা লিখে এনেছে ছাত্র, বলছে ঠিক আছে তুমি পড়ে শোনাও। বলছে চোখের জল উঠিয়াছে কপালে। বলছে তুই একেবারে জিরো, তো স্কুল থেকে বের করে দেওয়ার দরকার কেন? এই চোখের জল কোনোদিন কপালে ওঠে? তোর লেখাপড়া হইলো এটা? এ কোন ধরনের কবিতা লিখেছিস? স্যার চোখের জল কি কপালে যায় না? বলছে না। কিভাবে যায় চোখের জল, কিভাবে যায়? তোর কবিতা হয়নি, বাদ। বলছে বললাম তো এক লাইন, এর এই শুনেই ফাল পড়া শুরু করেছেন। পরের লাইনটা শোনেন কি বলতেছে, পা দুটো বাঁধা ছিল কদমের ডালে, পা যদি উল্টো করে বাঁধা থাকে তাহলে চোখের জল তো কপালেই আসে, ঠিক না বেঠে? স্যার বলছে ঠিক আছে একশো তো একশো। বলছে পরের লাইন না শুনে অমনি তো আমার জিরো মেরে দিয়েছিলেন। কথা কি বোঝা গেছে? এই জন্যে কথা শুনতে হবে ভালো করে, খেয়াল করে শুনবেন তাহলে বুঝতে পারবেন। যদি খেয়াল করে না শোনেন তাইলে অমনি লাফালাফি শুরু করে দেবেন। আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। কথাটা কার? অর্থটা কি? আল্লাহ বললেন, ওগো ইমানদারেরা শোনো, আল্লাহর ওলিরা, পরহেজগারেরা শোনো, তোমাদের বলি শোনো, এমন কথা তোমরা কেন বলো যা তোমরা কাজে পরিণত করো না। আল্লাহ এর পরের আয়াতে বলছে, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের, অত্যন্ত ঘৃণার যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো। কথা কয় না? এই যে আয়াত, এই আয়াতের ব্যাখ্যা করতে যেয়ে আমি খুঁজে পেলাম।